দেখিয়ে দিচ্ছি, এটা তো গরমের জন্য তুমি মাস্টার্ড কপি, উপরে খুব সুন্দর একটা ওয়েস্টার্ন প্যাটার্নের টপস টু পিস সব পঞ্চাশ টাকা করে।
ছশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেক কাপড় থাকবে থাই জর্জেটের এমব্রয়ডারি কাজ, নিচে প্যান্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি শাড়ি গুঞ্জনে, আর এখান থেকে তোমাদের একদমই ব্র্যান্ড কোয়ালিটি খুব সুন্দর সুন্দর কিছু টপস টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, আর সাথে কিন্তু তোমরা কামিজ টু পিসের কালেকশনে পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা ওয়েস্টার্ন প্যাটার্নের টপস টু পিস দিয়ে। এটা এখানে এত সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে, এখানে বেঁধে পরতে পারবে, দুই সাইডে পকেট সিস্টেম করা থাকবে, কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, আর সাথে কিন্তু তোমরা একদমই প্যান্ট কাটিং একটা প্যান্ট পাচ্ছ। অনেক বেশি সুন্দর ড্রেস কালেকশনটা। কালার আছে তো, তাই না?
হুম, কালার আছে ছয়টা কালার।
আচ্ছা, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, এইটা থাকছে মেরুন কালার, নেক্সট একা থাকছে এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, নেক্সট একটা পাচ্ছ, ওয়াও এই কালারটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বড় থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
ছয়শো পঞ্চাশ টাকা। হুম
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও কিন্তু তোমরা কোটি স্টাইলের মধ্যে পাবে, উপরে বেঁধে পরতে পারবে, চাইলে এটা খুলেও পরতে পারবে। এই যে দেখো, এখানে কিন্তু মাঝখানে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, তাই না?
হুম ঠিক আছে।
এই যে দেখো, সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু প্যান্ট কাটিং একটা প্যান্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর, কাজের ফিনিশিংও দারুণ। প্রাইস থাকছে কত করে ভাইয়া? ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
লং থাকবে কত এগুলোর?
লং এগুলো তো সেমি শর্ট।
আচ্ছা, সেমি লং এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ
এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা টু পিসের কালেকশন। এটা নেকের পর্শনে ফার্স্ট এত সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ, আর ভাইয়াদের কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটিটাই কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাচ্ছ। একটা থাকছে প্যান্ট, সম্পূর্ণ কিন্তু প্লাজো কাটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটার বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ। হ্যাঁ হ্যাঁ। আর এগুলো আছে যা দেখাবো ছশো টাকা করে।
হুম, আচ্ছা, এগুলো অফার প্রাইসে পাচ্ছ কিন্তু তোমরা। নেক্সট আরেকটা ডিজাইনে যাবো, এইটা দেখান ভাই, এইটার এইটা দেখো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে রয়েছে, উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেল করা থাকছে, আর সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকছে। এইটা থাকবে প্যান্ট, অনেক বেশি সুন্দর কালেকশনটা, একদমই ইউনিক একটা কালেকশন পাচ্ছ। এটা প্রাইস থাকবে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা থাকছে কলিজা মেরুন কালার, নেক্সট একটা থাকছে, ওয়াও এটার প্রত্যেকটা কালারই এত দারুণ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
টাইটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা আগানোর সেই ভাইরাল ডিজাইনটা, এটা কিন্তু একদমই মাস্টার্ড কপি, উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, আর নিচে কিন্তু যে রিং ডিজাইনটা করা পাচ্ছ। এটার পরে থাকবে কত থেকে কত?
এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এগুলোরও বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ ভিউয়ার্স কালেকশনগুলো। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে খুব সুন্দর সিভিট টাইপ কালার, এটা থাকছে পেস্ট কালার। নেক্সট একটা থাকবে, প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
এই কালেকশন ভিউয়ার্স তোমরা যারা ছয়শো টাকা দিয়ে নিবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে, এত সুন্দর কাজের ফিনিশিং। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। এটার নেকের পর্শন থেকে শুরু করে ফুল বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, থাই জর্জেটের মধ্যে পাবে, নিচে প্যানেল করা থাকছে। এটারও প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নেক্সট একা থাকছে, এটা থাকবে লাক্সারি শিপনের মধ্যে, উপরে কারচুপির কাজ করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ, পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে এসি কটনের মধ্যে, তাই না?
হুম।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, নিচে প্যানেল করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। কালেকশনগুলো এত দারুণ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো
বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ একটা কালার। প্রাইস সেম, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা ফার্স্ট এত দারুণ, একদমই নতুন একটা কালেকশন, বাট কালার আছে দুইটা, তাই না এটার?
দুটা কালার আছে।
আর দুইটা কালারই এত সোফার। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছয়শো টাকা।
আর ভাইয়াদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের শপে এসেও দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা তো গরমের জন্য সুপার কমফোর্টেবল হবে, উপরে বিটসের কাজ করা, নেকের পশনে কিন্তু সম্পূর্ণ বিটসের কাজ করা থাকছে। আর কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে AC cotton,
A C cotton. Okay, colour আছে কয়টা?
তিনটা কালার।
তিনটা কালার আছে, আমি তিনটা কালারই খুলে দেখিয়ে দেবো। এই যে দেখো, একদমই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাচ্ছ মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে নয়শো টাকা করে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র ছয়শো টাকায়।
এটা হচ্ছে অর্গেনজার মধ্যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তো সুপার গর্জিয়াস অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে বিটসের কাজ। এটা কিন্তু একদমই বসানো, উঠে যাওয়ার চান্স নেই। প্রাইস সেম মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম শাড়ি গুঞ্জনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, তিন বাই ষোলো দ্বিতীয় তলা ইসমাইল মেনশন। আর যারা অনলাইন থেকে নেবে, এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।